আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Billal Hossain, managing director, Green Construction Investment. আজকে আমি একটা বিষয় আলোচনা করব, সিক্সটি পার্সেন্ট ডাউন পেমেন্ট নিয়ে ফর্টি পার্সেন্ট সুদমুক্ত কিস্তিতে আমরা যে কাজটা করতেছি, এই কাজটার একটা হিস্ট্রি আছে। বিগত দশ বছর যাবৎ আমরা ডিজাইন এবং কনস্ট্রাকশন সাথে জড়িত। যে আমরা যে কোনো প্রজেক্টের ডিজাইন করি, প্ল্যান করি এবং কনস্ট্রাকশন কাজ করি। কিন্তু আমরা এই কাজ থেকে আবার ফর্টি পার্সেন্ট কিস্তি সুবিধা শুরু করলাম কোথা থেকে, এটা একটু আজকে আলোচনা করব। এটা হচ্ছে আমার যে প্রথম কাজটা ছিল, প্রথম দুই হাজার সতেরো সালে আমি কিস্তি সুবিধাটা চালু করি। এটা শুরু করি আমার এক ক্লায়েন্ট, যার আরো এক বছর আগে ওনার ডিজাইন এবং রাজউক প্ল্যান আমি ওনাকে রেডি করে দেই। দেওয়ার পর উনি সিদ্ধান্ত নিতে পারছে না কবে কাজ ধরবে কবে কাজ ধরবে, টাকা রেডি না আর কি। কিন্তু সবসময় আমার সাথে পরামর্শ করতো যে ভাই আমি আসলে আমার খুব স্বপ্ন আমি কাজটা করব। উনি একজন মুদি ব্যবসায়ী, আলমগীর ভাই, আমার খুব পছন্দের একজন মানুষ। যে উনি সবসময় চিন্তা করতো আমার একটা স্বপ্ন ভাই, আমি একটা বাড়ি করব। কিন্তু ওনার কাছে পর্যাপ্ত টাকা নাই। উনি আমার কাছে শেয়ার করতো, বিলাল ভাই আমি তো আসলে বাড়িটা করব, কিন্তু আমার কাছে তো টাকা নাই, কিন্তু আমার খুব স্বপ্ন, আমি মুদি ব্যবসায়ী মুদি ব্যবসা করি, আস্তে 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 আমি টাকা জমাইতেছি, বাড়ি করব। আমি অনেক কষ্ট করে তিরিশ লাখ টাকার মতো জমাইছি, কিন্তু আর পারতেছি না। হম কিন্তু বাড়িটা করার আমার একটা শখ। তো তার সাথে কথা বলতে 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 পরে আমি আর সে একটা সিদ্ধান্তে গেলাম যে যেহেতু ঠিকাদাররা মূলত একটা কাজ করতে গেলে আপনি যদি বিশ লাখ টাকার মালামাল কিনেন, আরো পাঁচ সাত লাখ টাকা বা দশ লাখ টাকা ঠিকাদারদের জন্য রাখতে হয়, যে তারা কাজ করার সময় তাদেরকে দিতে হবে। তো আমার যেহেতু ঠিকাদারি প্রতিষ্ঠান আছে, তখন আমি ওনাকে বললাম যে ভাই আপনি এক কাজ করেন, চলেন আমরা দুই তলার একটা এস্টিমেট করি, তো কত টাকা আমাদের যায়। তো দুই তলার এস্টিমেট করার সময় দেখলাম প্রায় পঞ্চাশ লাখ টাকার মতো এখানে যায় দুই তলা করতে। তো এখানে কনস্ট্রাকশন সংক্রান্ত যেই লাভটুকু আছে এটা আমি ধরে নিছি, ধরে নেওয়ার পর দেখি পঞ্চাশ লাখ টাকার মতো টোটাল এই বাজেটটা চলে যায়। তখন ওনাকে আমি বললাম ভাই পঞ্চাশ লাখ টাকার মতো আসে এই হিসাব। তখন উনি বলল আমি আপনাকে তিরিশ লাখ টাকা দিব, বাকি বিশ লাখ টাকা আপনি আমার কাছ থেকে আস্তে আস্তে নিবেন, আমি ব্যবসা করে করে দিব, এইভাবে পারবেন কিনা। তো মূলত আমি চিন্তা করলাম যে আমার যেহেতু কনস্ট্রাকশন ফার্ম আছে, আমার অনেকগুলা কাজ চলতেছিল, তো সবসময় আমার মোটামুটি আল্লাহর রহমতে এই বড় বড় কিছু কনস্ট্রাকশন সাইট আছে যেগুলা আগামী আরো পাঁচ সাত বছর শেষ হবে না, এই ধরনের বড় বড় কিছু কনস্ট্রাকশন সাইট আছে, ওইখান থেকে টাকা আসে, ভালো টাকা আসে। তো চিন্তা করলাম যে দেখি এই সার্ভিসটা শুরু করে দেখি বা ওনাকে একটা সহযোগিতা করে দেখি কি হয়। তো মূলত ওনার কাজটা আলহামদুলিল্লাহ শেষ করে দিলাম, তিরিশ লাখ টাকা নিলাম, নিয়ে ওনার কাজটা আমি শেষ করে ফেললাম। যে বিশ লক্ষ টাকা ওনার বাকি আছে, এই বিশ লক্ষ টাকা উনি আমাকে, আমি বলছি আপনি কত টাকা কিস্তি দিতে পারবেন, সে বলছে আমি চল্লিশ হাজার টাকা দিতে পারবো। তখন আমি চল্লিশ হাজার টাকা করে ওনার কাছ থেকে আমি এখন পর্যন্ত নিচ্ছি, সে এখন পর্যন্ত কিস্তি পরিচালনা করতেছে, আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে করতেছে। কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগে যেটা, সেটা হলো এই যে পঞ্চাশ লক্ষ টাকায় কাজ আমি নিছি, কিন্তু আসলে আমি এখানে প্রফিট করতে পারি নাই। কারণ প্রথম কাজ অনেক কিছুই বুঝতে পারি নাই। মালামাল সহ কাজ করতে গেলে একটা মালিক যখন সিদ্ধান্ত নেয় কাজ করে, তখন সে যখন কাজটা করার সময় দুই টাকার কাজটা যখন সে চিন্তা করে যে না আর একটা টাকা বেশি খরচ করলে আমার এই কাজটা আরেকটু সুন্দর হয়, তখন কিন্তু মালিক ওইটা চায় এবং মালিকের খুশির জন্য হ্যাঁ আমিও কিন্তু এটা করি যে ঠিক আছে টাইলস একটা কিনলাম ষাট টাকা দিয়ে, আর পাঁচ টাকা ভরলে টাইলসটা উন্নত মানের হয়, আরো সুন্দর হয়, আর আরো পাঁচ টাকা ভরে দিই। এইভাবে করে করতে করতে আমি আসলে প্রজেক্টটাতে লাভ করতে পারি না। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো উনি যখন আমাকে বলে যে ভাই আপনি যদি আমার এই দায়িত্বটা না নিতেন আজও আমার বাড়িটা হইতো না, এই কথাটা যখন উনি বলে, আমার যত ধরনের ক্লান্তি আছে, লস আছে, পেরেশানি আছে, যা আছে সব নিমেষেই মিশে যায়। আমার খুব ভালো লাগা কাজ করে, ভালো লাগে। ওইখান থেকে আসলে মূলত আরো বেশি এ ধরনের প্রজেক্টে কাজ করার একটা ইন্টারেস্ট তৈরি হয়। আমি আমার এলাকাতেও কাজ করছি, এলাকার বাইরেও কাজ করছি। তো আলহামদুলিল্লাহ যাদের সাথেই আমি কাজ করছি, যারাই আমার সাথে কাজ করছে, আমি সবার কাছ থেকে একটা বিষয় শিওর হয়ে নিছি বা একটা বিষয় আমি সবার কাছ থেকে নিতে চাইছি যে আমি যে আপনার কাজটা করলাম আপনি আমার কাজে সন্তুষ্ট কিনা, বা আপনি নিজে যদি বাড়িটা করতেন তাহলে আপনি কি আমার মতো করতে পারতেন, নাকি আমাতে আমাকে দিয়ে করাতে ভালো হয়েছে, আমাকে শুধু এইটা বলেন, আমি শুধু ওইটা জানতে চাই। কারণ আমি যখন শুনি যে না আপনি করাতে আমরা যেটা নিজেরা করতে পারতাম না আমরা সেটা পাইছি, আলহামদুলিল্লাহ আমরা আপনার প্রতি অনেক খুশি, এই কথাটা যখন বলে তখন এই ব্যবসায় কি লাভ হইতেছে না লস হইতেছে এটা আমার মাথায় আসে না। আমার মাথায় আসে যে আমি আমার কাস্টমার গুলারে আমার পরিবারের মতো আমার একটা দল বাড়ি করতে পারতেছি, যারা আমার জন্য দোয়া করবে। এবং আমার এই ব্যবসা ব্যবসা বা রিজিক আমি যেটা জানি সেটা হলো সুনির্দিষ্ট। সুনির্দিষ্ট রিজিক থাকার কারণে আমি ওই আহামরি যে পেরেশানিটা নেওয়ার এটা নেই না। কারণ হলো যে কোনো প্রজেক্ট আমি করতেছি, আমারও কাজ চলতেছে, আমারও লাভ হইতেছে, কাস্টমারেরও লাভ হইতেছে, আমরা সবাই চলতে পারতেছি, আমি এটাতে বিশ্বাসী। কিন্তু এই রিজিকের জন্য কারো ক্ষতি করা, কারো একটা বলে আরেকটা দেওয়া, এই ধরনের যেই টেন্ডেন্সি বাংলাদেশের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান যেগুলা করে, আমি এগুলা থেকে অনেক বাইরে থাকার চেষ্টা করি। কারণ আমার রিজিক সুনির্দিষ্ট, আল্লাহ আমাকে যতটুকু রিজিক দিছে আমি ওই রিজিকটুকু এর চাইতে এক দানা বেশি আমার পক্ষে নেওয়া সম্ভব হবে না, এক দানা কম আমার আসবে না, কেউ এটা থেকে নিতে পারবে না। তো সুতরাং যেহেতু আমার এটা সুনির্দিষ্ট, সেহেতু অতিরিক্ত রিজিকের আশায় মানুষের ক্ষতি করা, মানুষকে চাপে ফেলানো, এই ধরনের কোনো কাজে আমি যেতে চাই না। এবং আমি সবাইকে বলবো, আমার যারা কাস্টমাররা আছেন, আমার যারা কাস্টমাররা আছেন তারা আমাকে অনেক বেশি ভালোবাসেন। এবং আমি একটা জিনিস খেয়াল করে দেখছি আলহামদুলিল্লাহ, যেই কাস্টমারগুলা আমার কথাগুলা বুঝে নাই বা আমার সাথে কাজ শুরু করে নাই, আমি তাদেরও খেয়াল খবর রাখছি এবং তাদের শেষ পর্যন্ত আমি খোঁজ খবর নিছি যে আসলে তারা কি অবস্থায় আছে, এবং যে সময় তারা আমার সহযোগিতা চাইছে, যেভাবে চাইছে, আমি তাদেরকে ওইভাবেই সহযোগিতা করার চেষ্টা করছি। তারা আমার সাথে কাজ করে নাই তো কি হয়েছে, ওরা যেহেতু ডিজাইন আমি করে দিছি, তারা আমার কাছে সহযোগিতা চাইছে, আমি করে দিছি। কিন্তু আলহামদুলিল্লাহ একটা বিষয় আমি এনশিওর করছি যে যেই ক্লায়েন্টকে আমি রেট দিছি যে আপনার এই কাজটা আমি পঞ্চাশ লক্ষ টাকায় করে দিব, যেই ক্লায়েন্ট মনে করছে যে না সে অনেক বেশি প্রফিট করে ফেলবে, সেই ক্লায়েন্ট সেই কাজটাই ষাট লক্ষ টাকায় উঠাইছে, পঞ্চান্ন লক্ষ টাকায় উঠাইছে। এই ধরনের অনেক প্রমাণ আমার কাছে আছে এবং তাদেরকে জিজ্ঞেস করলে তারা হাতে কলমে আমাকে বলতে বাধ্য হইছে যে এই যে দেখেন খরচ, আপনাকে দিয়ে করাইলে অনেক ভালো হইতো। এই যে কথাগুলো বলে তখন আমি আরো মোটিভেশন পাই এবং আরো বেশি সাহস পাই কাজ করার। কারণ ক্লায়েন্টের কাজ যখন ক্লায়েন্টকে আমি হ্যান্ডওভার দেই, ক্লায়েন্ট যখন আমার প্রতি সন্তুষ্ট হয়, এই এক একটা সন্তুষ্টি আমার আরো একটা কাজের সাহস তৈরি করে এবং উৎসাহ তৈরি করে। এই জন্য আমি মনে করি যে যে কোনো ক্লায়েন্ট আপনারা এই বিষয়গুলা একেবারে না বুঝে, ভালোভাবে না বুঝে আপনারা কোনো আত্মঘাতী সিদ্ধান্তে যাবেন না। একটা বিষয় আমি উপস্থাপন করছি, একটা বিষয় আমি কাজ করছি, কেউ না কেউ আমার সাথে ডিল করতেছে, কেউ না কেউ আমার সাথে কাজ করতেছে, তারা কি বুঝে কাজ করতেছে। আপনি যদি কাজ করার হয় এটা বুঝে নেন, বুঝে আপনি কাজ করেন, আপনি কোনোভাবেই প্রতারিত হবেন না। আপনি কাজেও জিতবেন, আপনি রেটেও জিতবেন। আপনারা যারা কিছু টাকা কিছু পরিমাণ টাকা আপনাদের হাতে আছে কিন্তু পর্যাপ্ত টাকা নাই, যে বাড়িটা আপনি করবেন এটা পর্যাপ্ত টাকা নাই, কিছু পরিমাণ টাকা আছে, তারাই আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা আপনাকে সহযোগিতা করে যতটুকু সম্ভব আপনার কাজটা আমরা রেডি করে দিতে পারবো। আর যারা আমাদের সাথে কাজ করবেনও না কিন্তু আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন, যেহেতু আমরা একটা কনস্ট্রাকশন এবং কনসালটেন্ট কোম্পানি, আমরা আপনাকে ডিজাইনে সহযোগিতা করতে পারবো, পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারবো। আপনারা বিনা পয়সায় আমাদের কাছ থেকে সহযোগিতা নিতে পারবেন, পরামর্শ নিতে পারবেন। এবং আপনারা যে যারা ব্যাংকের সাথে, যেমন ব্যাংক, ব্যাংকের ঋণটা কিন্তু মারাত্মক একটা ঋণ, যে এই ঋণটা যারা করছে অনেকেই আছে সর্বশান্ত হয়ে গেছে এই ব্যাংকের ঋণের কারণে। যেই বাড়ির জন্য ঋণ করছে ওই বাড়ি টিকাতে পারে নাই, ওই বাড়ি বিক্রি করে ঋণ পরিশোধ করা লাগছে। তাহলে এই ধরনের যেই প্রবলেমগুলা, এই প্রবলেমগুলা থেকে বেরোতে চান বা সুদে নিজেকে জড়াইতে চান না এবং ইসলামী শরিয়া মোতাবেক থাকতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা উভয় মিলে উভয় লাভবান হয়ে আপনার প্রজেক্ট উঠে যাবে। কিন্তু ব্যাংক একা লাভবান হবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এ ধরনের সিদ্ধান্তে আপনি না যেয়ে আপনি এইভাবে আসুন, আপনি লাভবান হবেন। এবং আমরা যেহেতু মার্কেটে দীর্ঘদিন যাবৎ কনস্ট্রাকশন এবং কনসালটেন্সি নিয়ে আছি, কেউ যদি মনে করেন যে আপনারা লোন সাপোর্ট নেবেন না কিন্তু শুধুমাত্র কাজ করাবেন, এটাও আপনি আমাদের সাথে পরামর্শ করতে পারেন। আমরা ঠিকাদারি প্রতিষ্ঠান, আমরা আপনার পুরা কাজটা আমরা নিজ দায়িত্বে উঠাই দিতে পারবো এবং মালামাল সহ আমরা কমপ্লিট করে দিতে পারবো। যে কোনো বড় প্রজেক্ট, ছোট প্রজেক্ট আমরা কাজ করতে পারবো। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Green Construction Investment-এ। ধন্যবাদ সবাইকে।